আমরা উত্তর অলওয়েজ আমরা অবহেলিত ছিলাম, বর্তমানেও আছি, জানি না ভাগ্যে আমাদের কি নির্ধারণ করা আছে। আপনারা যদি ভৌগোলিক দিক বিবেচনা করেন, ভুজপুর থানাটা যেখানে হয়েছে এটা কোনো যৌক্তিক জায়গা নাই। আমি আজকে না, আমরা গত এক সপ্তাহ ধরে সরকারের উচ্চ পর্যায়ে মহলে সব জায়গায় বলে আসছি, শুধু উপজেলা উত্তরে নয়, উত্তর উপজেলা নয়, ভুজপুর থানাকেও কিন্তু যৌক্তিক স্থানে কিন্তু আনতে হবে। এটাই কিন্তু আমাদের প্রথম দাবি থাকবে। উপজেলা হওয়ার পরে আসবে থানা, কারণ উপজেলায় যদি প্রশাসন মনে করে ওনার থানা কোথায় হবে, তখন প্রশাসনে নির্ধারণ করবে থানার যৌক্তিক জায়গা। তো সুতরাং আপনি আর একটু যদি চিন্তা করে দেখেন, একটা ইউনিয়ন নামে কখনো থানা হতে পারে না, থানা হতে হবে উপজেলার নামে থানা। তাই আমরা বলবো দুই হাজার সাত সালে যেই সরকারে যেই কাজটা করেছে, আমার মনে হয় বর্তমান এই সরকারে সেই কাজটা আবার নতুনভাবে শুধরে নেবে। কারণ শুধরানোর অনেক একটা বড় সুযোগ আসছে আমাদের কাছে, এই ফটিকছড়িকে তিনটা ভাগে ভাগ করার। তারপরে দুর্ভাগ্য বিষয়, একটা মহলের হাতে পড়ে জিনিসটা তিনটা স্থানের জায়গায় দুটা স্থানে নির্ধারণ করা হয়েছে এবং কুচক্রী মহলে সেই জায়গাটাকে এমনভাবে কলুষিত করার চিন্তা করছে। আপনারা ভেবে দেখবেন, আপনার সুয়াবিল যেখানে নাজিরহাট পৌরসভা, সেই নাজিরহাট পৌরসভাটা কিন্তু ফটিকছড়ির অন্তর্ভুক্ত। সেই নাজিরহাট পৌরসভা সুয়াবিলটা কিন্তু ফটিকছড়ি নাজির ফটিকছড়ি উপজেলা থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে। আর বর্তমানে কুচক্রী মহলরা চাই যেখানে উত্তর ফটিকছড়ি স্থান নির্ধারণ করতে চাচ্ছে, সেটা কিন্তু আপনার সুয়াবিল থেকে প্রায় চব্বিশ কিলোমিটার দূরে। তাহলে কেন ওরা তিনটাই পৌরসভাকে সাথে নিয়ে আমাদের সে উত্তরের দিকে আসবে? এবং আমরা যদি বলে মনে করি বর্তমান যেই জায়গা থেকে আমি দাঁড়িয়ে বলছি, সেখান থেকে যদি আমার বর্তমান উপজেলা এবং উত্তর ফটিকছড়ির উপজেলার যেই প্রস্তাবিত শোনা যাচ্ছে, আমি বারবারই বলছি শোনা যাচ্ছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত নির্ধারণ হয় নাই। তাহলে সেখান থেকে মাত্র সাত কিলোমিটার দূরে আমার বর্তমান উপজেলা, তাহলে আমি ওইখানে যাওয়ার আমার কোনো যৌক্তিকতা আছে বলে মনে করি না। তাই আমরা ফটিকছড়িতে ফিরে যাব। এবং বাগান বাজার থেকে কিন্তু ফটিকছড়ির দূরত্ব হচ্ছে চল্লিশ কিলোমিটার দূরে, তাহলে বাজার বাজার সেখানে অবহেলিত থেকে যাবে, বালুচরা অবহেলিত থেকে যাবে। তাই আমরা চাই না কখনো এই উত্তর উপজেলা যৌক্তিক স্থান নারায়ণহাট এবং দাঁতপাড়ার মধ্যবর্তী স্থান ব্যতীত অন্য কোনোখানে যাওয়া, সেটা আমরা কোনোভাবে মেনে নিব না। এবং আমরা যেভাবে সরকারের প্রত্যেকটা মহলে আমরা আওয়াজ দিয়ে যাচ্ছি, আপনাদের মাধ্যমে বলছি এবং সচেতন মহলের মাধ্যমে বলছি, যেভাবে হবে হোক, আমরা অবহেলিত লোক, আমরা যেখানে আছি সেখান থেকে আমরা উত্তরণ চাই। যদি এখান থেকে যদি আমরা আজকে এবং আগামী দিনে যদি আমরা এখান থেকে উত্তরণ আন্দোলনের মাধ্যমে যদি আনতে না পারি, কিন্তু ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আমাদেরকে ক্ষমা করবে না। কোনো না করে আমাদের আড়াই কোটি লোকের।